তো বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিই ছেলের এই ছেলের জন্য এই স্কুল ব্যাগটা এনেছি। তো স্কুল ব্যাগটা কেমন হয়েছে বলো, ঠিক আছে? তো খুলে আর দেখাচ্ছি না, স্কুল ব্যাগটা এনেছি। তো তারপরে এনেছি
ড্রাই ফ্রুটস।
এই একটা ড্রাই ফ্রুটস আছে। তো এইটার মধ্যে সব রকমের ড্রাই ফ্রুটস আছে, আখরোট আছে, কাজু বাদাম, কিশমিশ, আমন্ড, তারপরে আরও আমি নাম জানি না, আরও সবুজ সবুজ কালার কি একটা ফল, তো তোমরা জানলে বলো। তো এর মধ্যে আরও রয়েছে সাদা সাদা কিশমিশ আর কালো কিশমিশ দুটোই রয়েছে। তো আর এনেছি একটা এই খেজুরগুলো এনেছি একটা, এর মধ্যে একটা খেজুরের প্যাকেট আছে, ঠিক আছে। আর আছে প্রভুজিৎ এই সোনপাপড়িটা, এটা হচ্ছে পাঁচশো গ্রামের আছে, পাঁচশো গ্রাম, হ্যাঁ পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম না এক কিলোরটা, এটা এটা হচ্ছে এক কিলোরটা আছে, পাঁচশো গ্রাম না এক কিলোরটা আছে।
প্রভুজি।
আর আছে ছোটা সা একদম, ঠিক আছে, আর একদম ছোট্ট একটা এই ডেয়ারি মিল্ক আছে ছেলের জন্য।
ঠান্ডা। কুড়ি টাকা।
আর এই এক চেন শ্যাম্পু এনে, এক চেন না দু চেন শ্যাম্পু এনেছি, ক্লিনিক প্লাস শ্যাম্পু এনেছি দু চেন। আর এনেছি এক কিলো কাজু, ঠিক আছে, এক কিলো কাজু এনেছি।
Clinic plus.
আর চাউমিন এনেছি। তো চলো এখন এগুলো গুছিয়ে নিই, ড্রেসটা চেঞ্জ করে চাউমিন খাওয়ার সময় দেখা হচ্ছে, ঠিক আছে।
সব ওইটার মধ্যে মশলাপাতি নাই, ওই ঝুড়ির মধ্যে?
এই তো নিয়ে আসছি, নিয়ে আসছি।
ও ওই জায়গা আবার দিতে হয় তাই? ও ঠাকুমা এদিকে তাকাও,
কাজই তো ওই জায়গা।
ভিডিও করছি, কাটো।
ঠাকুমাকে ভালো করতে এলো।
হ্যাঁ ঠাকুমাটা তুলি তো আমি, এগুলো স্মৃতি ভিডিও করে রেখে দিলে।
ঘুরে গেল
তো দেখো এইখানটায় সবজি কাটার কাজ চলছে, আর ঠাকুমা সবজি কাটছে।
এগো তো।
না না ভিডিও করছি, ইউটিউবে ছাড়বো, ভ্লগ ভিডিও, টিকটক না ভ্লগ। আর এইখানটায় হচ্ছে রান্না হবে, আর এইখানটা পুজো দিয়ে দিয়েছে। আর ওইখানটায় দেখো ব্রাহ্মণ কাকা সব জোগাড় যন্ত্র করছে, এই যে। আর দেখো এইখানটায় জামা কাপড় সব ধুয়ে মেলে দিয়েছি। আজকে তো আর তুলসী গাছ লাগে না, না কাকা?
না আজকে লাগে।
বাবা কত সিস্টেম
আনছে কোন জায়গাতে এটা?
বাস বাস লাগে।
ঋষিকেশ দিয়ে নিয়ে আইছে।
এখন তো আবার অত সিস্টেম করুন কি আমি এখন?
আইছে কোন জায়গাতে? কত অত দূর আস্তে আস্তে পড়ে যায়, সেরকম সিস্টেম করেই তো আনতে হবে।
এই জায়গাটা আসুন দাও, এই জায়গাটা আসুন দাও। এটা সলতে দিয়ে ঘরের থেকে।
কয়টা বাজে রান্ধুনি দিয়ে না?
তোমরাই রান্না বসিয়ে দাও, রাঁধুনি আসবে, সবাই সবার মিলেমিশে রান্না করো।
কত ভিউয়ার কত বৌমা?
আমি সেরকম ভিডিও ছাড়ি না তো। তুই এবার স্নানটা করে নে, আমি তাদের পুজোটা দিয়ে ওর বিছানা কাতাগুলো গুছাবো।
আরেকটা এবার কোন ক্লাসে?
এইটা উঠলো, পড়াশোনার তো কোনো নামগন্ধই নাই, পাইছে অনেক।
কত পাইছো? এটা একটু তেল ভরে দাও দি। দাও।
এই বোতল দিয়ে দাও, এই বোতল দাও,
এই গামছা গুমছা আগে আনে না, অন গেছে গামছা। খদ্দ লিখে দাও নাই।
জাম।
কয়ছি পদ্ম লিখে দেয়।
হ্যাঁ।
বাড়িতে সিরাতের কাছে ফর্দ না নিয়ে কাজ করা যায়?
কালকে নিয়ে আইসে, ভাবছিল চারজন করবে, তারপরে মাসিটা আবার ওই বাড়িতে করবে, আর হয়তো ঠাকুমা ওই বাড়িতে একাই করবে।
কাকে একটু চন্দন ঘষে দিবা অল্প একটু।
এই কাকি করে দিক, আমি এখন পুজো দিতে যাব।
আচ্ছা, এক জায়গায় করলে সুবিধা।
ওই তো নিয়ে আইসে গাম।
চন্দন ওই ঠাকুরের তলে যাও, চন্দন পাতা আছে।
আসুন কই বসা।
এ গতল বাবা আনছি বলে।
আরে ওইটা না,
ওইটা নাকি তোমরা বসবা কিছু মাটিতে বসবা।
ও আছে আছে, আসুন আসুন আছে। তো তোমার ছোট বোনেরা এরা কি বাড়ি করবো?
আমি বড় হইয়া তিন চারবার গেছি, আর ওই অনেক করবো ওই ফেকরা।
আইসে নি?
আইসে সবাইকে নাও।
সব আইসে।
এই দুইটা আসো না, নাও পাচ্ছি না আমি।
জবা ফুলটা নাও, বলো হাত জোর করো, বলো নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সুচয়ে পবিত্রে কর্ম দায়িনে ইদম অর্ঘ্যং নম ভগবতে শ্রী সূর্যায়
নতুন আলু, হ্যাঁ অনেক আলু। এই তো দুধ যে এত সময় দুধের জন্য তোমার জ্যাঠা কিরম করলো।
কাঁচা দুধ এখানে দরকার।
নমঃ।
দাও।
হ্যাঁ, এখানে তো কাঁচা দুধ দরকার।
কত আলু দিব না তো?
দাও এখানে দাও।
রাখো, নাহলে বিড়ালে হালাই দিব না।
ধান্তারি সর্ব
রাখছে রাখছে ওই জায়গায়।
এই এক পাশে মাছ ভাজতেছে আর এক পাশে
পাপং দিবাকর শ্রী সূর্যায়
কেটে লাগবে।
নম সর্ব মঙ্গল মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্ব কর্মাণি কারয়ে নম মাধব মাধব পাহি মাধব মাধব হৃদি।
ওই গামলাটা ওই ছোটটা দাও।
বলো স্বর্গ কামা ইদম সাক্ষাদন।
তো দেখো বন্ধুরা, আমি তো এখানটায় পুজো দিচ্ছি, মনসা ঘরে দেওয়া হয়ে গেছে, তো ঘরেরটা দিচ্ছি। আর এইখানটায় দেখো সেজো কাকি শাশুড়ি মশলাগুলোকে বেটে নিচ্ছে। তো লঙ্কা আদা রসুন যা যা লাগবে সব বেটে নিচ্ছে। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, মনসা ঘরেও পুজো দিয়ে নিয়েছি আগে, তুলসী তলায় মনসা ঘরে, তারপরে যে ঘরের পুজোটা দিয়ে নিলাম। তো এখন একটু বসবো, তারপরে আরও চলো। কাকি মশলা বাটছে, যে শুধু আদার লঙ্কা, জিরা বাটা নাই নাকি জিরা গুঁড়া? লঙ্কার কি গ্যাস এত দুধ দিয়ে তাই তোমার কেন লাগছে? চামচ নিয়ে নিতে, ওই যে চামচ ছিল আমার। তো দেখো এইখানটায় তো শাশুড়ি শ্রাদ্ধ শান্তির কাজ কাম করছে, এইখানটায় রান্না বান্না হচ্ছে। আর এইখানটায় রানী জিনিয়াকে কোলে নিয়ে বসে রয়েছে। আর এইখানটায় আর একটা কাকি শাশুড়ি কিছু সবজি কাটছে, আর রাঁধুনি তো রান্না করছে। আর এখানে নীলাদ্রিও বসে রয়েছে। আর এখানটায় দেখো একটা ঠাকুমাও বসে রয়েছে। তো যাই হোক, আজকে একটু বাড়িতে অন্যরকম পরিবেশ। আজকে হচ্ছে দিদা শাশুড়ির শ্রাদ্ধ শান্তির কাজ হচ্ছে আর কি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো নো স্কিপ করে। আর কি বলবো, আর কিছু তো বলার নেই। তো তোমরা দেখো নো স্কিপ করে পুরো ভিডিওটা। আর সারাদিনে তো অনেক খাটাখাটুনি গেছে আজকের দিনে। তো দেখো এখানটায় বাড়িতে আজকে কাজও হচ্ছে। এখানটায় শাশুড়ির শাড়িগুলোকে ধুয়ে মেলে দিয়েছিলাম, আর সাইডে আরও কম্বল টম্বল রয়েছে। তো যাই হোক, এখানটায় দেখো ক্যারেটের গাড়ি ভর্তি হচ্ছে, আজ রাজস্থানের উদ্দেশ্যে যাচ্ছে। এই যে ক্যারেটগুলো ক্যান্ডেলের দু তিন বান্ডেল ক্যারেট রয়েছে, তার মধ্যে যে এক বান্ডেল ক্যারেট নিয়ে যাওয়া হচ্ছে। এই যে এরা কাজ বাজ করছে আর কি। তো যাই হোক, এই যে সামনে বাড়ির সামনে লরি দাঁড়িয়ে রয়েছে, এখানটায় ক্যারেটের গাড়ি ভর্তি হচ্ছে। তো সেই টাইমে আমি যতটা ভিডিও করার করতে পেরেছি ততটা করে নিয়েছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর কি বলবো।
তো দেখো এই যে রানীও রেডি হয়ে গেছে, একদম একদম ফিটফাট হয়ে বলতে মানে দিদিমণি লাগছে রানীকে। রানী একজন আর জিনিয়া একজন। জিনিয়া হাই করে দে, হাই করে দাও।
হাই করে দাও, ওই করে দিয়েছি, চলো।
তো দেখো কত মিষ্টি জিনিয়া।
উল্টা উল্টা দিয়ে
যা।
তো বন্ধুরা দেখো আমাদের ক্যারেটের গাড়ি একদম পুরো লোড হয়ে গেছে। এবার তাঁবু টানিয়ে দড়ি দিয়ে বেঁধে গাড়িটাকে চালান করে তারপরে ছেড়ে দিলেই হয়। তো এই যে দেখো গাড়িটা তাঁবু দিয়ে আর কি ঢেকে দড়ি দিয়ে বাঁধবে, তো সেখানের জন্য উপরে উঠে গেছে। আর এখান থেকে আমাদের অফিসে যাবে, তো আমার বর চালান লিখে দেবে টাকা পয়সা দিয়ে, তারপরে গাড়িটাকে ছেড়ে দেবে, ঠিক আছে। তো সেই মুহূর্তে আমি একটুখানি ভিডিওটা করে নিলাম, যখন তাঁবুটা হচ্ছে
খাটানো হবে, সেটা আমি আমি থাকবো না, তার আগে আগে একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বাড়ির ভিতরে এখনও প্রচুর ক্যারেট রয়েছে। তারপর দেখো একটু রাগারাগি হচ্ছে ছেলের সঙ্গে, ছেলেটাকে কোনো কথা বলে মোটে শুনতেই চায় না। আর আমি দেখো বিছানার চাদরটাকে একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু শ্রাদ্ধ শান্তির কাজ হচ্ছে বাড়িতে, সেতে সেই সময় একটু সাদা জিনিসই ভালো লাগে। আর আমার সেমনিতেও সাদা জিনিসটা আমার মানে সাদা বিছানা চাদর, গোলাপি এই গোলাপ ফুল আর কি, গোলাপি কালারের আছে। তো এই বিছানা চাদরটা আমি অনেক শখ করে কিনেছিলাম। তো ভাবলাম কি আজকের দিন এই বিছানার চাদরটা পাতি, আজকে আমার মা বাবা দুজনেই আসবে। তো যাই হোক, বিছানার চাদরটা গুছিয়ে নিলাম। আর এরপরে দেখো সব বাচ্চারা আমাদের বারান্দায় বসে খেলা করছে, দুষ্টামি করছে। নীলাদ্রি এখানে, বর্ষা, রানী, তারপর জিনিয়া, নীলাদ্রি এরা সব রয়েছে। আর অরিত্রও ছিল। আমি বলছিলাম যে তোরা সবাই এক জায়গায় বস, তোদের সবার একসঙ্গে ভিডিও করি, কিন্তু না, অরিত্র ভিডিওই করতে চাইছিল না। আর নীলাদ্রি দেখো ভিডিও করবে বলে একদম সামনাসামনি এসে দাঁড়িয়ে গেছে। কি বলছে আমার ঠিক খেয়াল নেই এখন নীলাদ্রি। আর জিনিয়া দেখো কত সুন্দরভাবে বসে রয়েছে। আর এইখানটা রান্নাবান্না প্রায় শেষের দিকে। আর একটা কথা বলে রাখি, আমাদের বাড়িতে কিন্তু আজকে সেরকম বড় আয়োজন নয়, ছোটোখাটো আয়োজন, এই পঞ্চাশ ষাট জনের মতন নিজেদের বাড়ির লোকজনই। আর আমার বাবা মাকে বলা হয়েছিল। তো যাই হোক, আরও কাছের দু একজনকে বলা হয়েছিল, তো সেরকম লোকজন নয়। তো এইখানটা দেখো দিদা শাশুড়িকে ভাত দিতে হয়, সেখানটায় আমরা গিয়েছি দিতে। তো যাই হোক, আমার শাশুড়ি প্রণাম করি, তারপরে আমিও করব। তো এটাই আর কি। আর এখানটায় ভাত দেওয়ার পর আমরা সারাদিন আর যেতেও পারবো না এখানটায়, তো এটাই আর কি। তো সবার মধ্যে এই নিয়মটা আছে যে শ্রাদ্ধ শান্তির দিন সে যা যা দিয়ে খেতে ভালোবাসে তাকে সেই জিনিসপত্রগুলো সব দিতে হয়। তো দিদা দিদাকে তো দিয়ে দিল, আর শাশুড়ি প্রণাম করে নিল, তারপর আমিও একটু প্রণাম করে নিলাম। আর এখন সবাইকে বাড়িতে গিয়ে রান্না তো হয়ে গেছে, সবাইকে খেতে দিতে হবে। তো আজকে আমি আর খাবার দাবার দেওয়ার দায়িত্বে ছিলাম না, বাড়িতে অনেক জায়রা রয়েছে, কাকি শাশুড়ি এরাই সব দেওয়া থাওয়া করেছে, যা করার আমি সকালে করেছি। তারপরে দেখো ওখান থেকে এসে দেখি মা চলে এসছে। আর মা হচ্ছে এই যে দেখো মা এসছে আগে, এক্ষুনি আবার বাবা চলে আসবে। আর আমি কি বলছিলাম ঠিক খেয়াল নেই, আর সাউন্ডও সেরকম আসেনি, তো সেই কারণের জন্য এখন আমি ভয়েসটাকে দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, আর মা খেতে দিয়ে দিলে তো দ্বিতীয় ব্যাচে মাকে নিয়েও বসে পড়বো খাওয়ার জন্য। এখানটায় দেখো সবাই বসে গেছে প্রথম ব্যাচের খাবার দাবারের জন্য, আরও কয়েকজন বসবে, বড় এসে পড়বে। এইখানটায় দেখো আমার বাবা, শ্বশুর আর ওই রাঁধুনি দাদাটা সব বসে রয়েছে। তো এই আর কি। আর এইখানটায় মাও বসে রয়েছে। তো ওদের খাবার দাবার হলে তারপরে মা বাবা আমি সবাই একসঙ্গে বসে পড়বো।